Good morning everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সকলেই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে হলো বছরের প্রথম একাদশী, তার জন্য আরও বেশি আমার মনটা ভালো লাগছে। আর সকালবেলা উঠেই বাবুদেরকে ভালো করে গায়ে চাপা দিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ভালো করে তুলবো, পরিষ্কার করব। আর আজকে রয়েছে অনেক কাজ, কারণ আজকে একাদশী, শৃঙ্গার করাতে হবে গোপাল সোনাদেরকে। আর প্রত্যেক দিনই আমি সুন্দর করে সাজাই, কিন্তু একাদশীর দিন আরও বেশি সুন্দর করে সাজাবো। আর এই দেখো না কত জামা আমি বার করে ফেলেছি গোপাল সোনাদেরকে পরাবো বলে। আর জানো এই জামাগুলো আমি কোথায় রেখেছিলাম আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না। আসলে আমার গোপালের এত জামা রয়েছে না, কোথায় কোনটা রেখেছি কিছুই খুঁজে পাচ্ছি না। তাই আজকে দু ঘন্টা টাইম নিয়ে সব জামা বার করেছি। আর আগের দিন মাকে বলেছিলাম একটু বেশ কিছু ফুল নিয়ে আসতে, আর মা যে এত ফুল নিয়ে আসবে তা আমি ভাবতে পারিনি। বলেছি একটু ফুল নিয়ে এসো, একাদশীর দিন সাজাবো, চোদ্দোটা মতন মালা নিয়ে এসো তাহলেই হবে। আর মা নিয়ে এসেছে এখানে তিন প্লাস্টিক ভরে ভরে ফুল। এবার এত ফুল দিয়ে আমি কি করব? তা মা বলল যে কিছু ফুল রেখে দে, তা এই প্যাকেটটা পুরো ধরে রেখে দেবো, এটা আবার পারণের দিনকে সাজাবো। আর বাকি ফুলগুলো দিয়ে আজকে কিন্তু সুন্দর করে আমি শৃঙ্গার করাবো। এই দেখো আমার যোগু দাদাকে আমি বসিয়ে নিয়েছি, এবারে আমি অভিষেক করব। আর একাদশীর প্রত্যেকটা একাদশীতেই আমি ঠিক করেছি জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে আমি কিন্তু অভিষেক করাবো। আর এমনি সময়ে তো এমনি দিনকে তো গোপাল সোনাদেরকে আমি অভিষেক করাই, কিন্তু একাদশীর দিন আমি ঠিক করেছি আমার যোগু দাদাদেরকে কিন্তু আমি অভিষেক করাবো। আর যখনই আমি যোগু দাদাকে অভিষেক করাই তখন এত মিষ্টি লাগে দেখতে না, আর আমার না মানে প্রাণটা জুড়িয়ে যায় ওদেরকে অভিষেক করানোর সময়, এত আমার মনটা ভালো লাগে। আর জানো তো আজকে একাদশীর দিন আমি যোগু দাদাকে একটা উইশ চেয়েছি, আমি জানি না সেটা পূরণ হবে কি না, আর যেই উইশটা চেয়েছি সেটা আমাকেই পূরণ করতে হবে যে কোনোভাবেই। তো দেখা যাক কতটা কি হয় আর কি উইশ করেছি সেটা যখন পূরণ হয়ে যাবে, আমি যখন পূরণ করতে পারবো সেটা তখন তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর আজকে দেখো আমি ভগবানকে নিবেদন করেছিলাম ফল, আর তার সাথে ছিল দুধ। আর এরকমভাবেই কিন্তু আমি সেবা দিই। আর আজকের বছরের প্রথম একাদশীটা আমার ভীষণ ভালোভাবে করার ইচ্ছা রয়েছে, কারণ আগের বছর সব একাদশী করতে পারিনি, দুটো তিনটে আমার মিস গেছিলো। আর এইবার ইচ্ছা আছে আমার সব একাদশীটা করার, বাকিটা ভগবানের ওপর, উনি যতটা আমাকে দিয়ে করিয়ে নেবেন ততটাই কিন্তু হবে। আর আজকে দেখো আমি একটু বেরোবো, আমার রয়েছে কাজও রয়েছে, অনেক কিছু রয়েছে, বাইরে বেরোতে হবে, তার জন্য আমি রেডি হয়ে গেছি। আর বেরোনোর সময় একটু গোপুসোনাদের আদর না করলে হয় বলো তো, তার জন্য দেখো এখানে রেডি হয়ে সব গোপুসোনাদের সাথে একটু ছবিও তুলে নিয়েছি। আর সবাইকে দেখো কত সুন্দর লাগছে। আর আজকে শৃঙ্গার করাতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আমার সময় লেগেছে, অনেক সময় লেগেছে আজকে গোপুসোনাদেরকে রেডি করতে। আর মা এত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছিল, মানে আমি কোনটা ছেড়ে কোনটা পরাবো সেটাই বুঝতে পারছিলাম না।
এত এত ফুল নিয়ে এসেছে, তাই মন ভরে আজকে সবাইকে সুন্দর করে সাজিয়েছি। আর কারা কারা আজকে একাদশী পালন করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি তো বছরের প্রথম একাদশীটা খুব ভালোভাবে পালন করছি, আমার ভীষণ আজকে আনন্দ লাগছে। আর আগের দিন যেই তুলসী মহারানীকে নিয়ে এসেছিলাম তাকে ময়ূখ সোনার পাশেই রেখেছি। আর ময়ূখকে আজকে পরিয়েছি একটা সোয়েটার। এই সোয়েটারটা ময়ূখের না, এটা মিশুকের সোয়েটার, জানি না ওর গায়ে কি করে হয়ে গেল, একটু ঢিলে রকম আর কি ছিল, তো হয়ে গেছে ময়ূখ সোনার গায়ে। আর আজকে ময়ূখ সোনাকে দেখেছো কত সুন্দর লাগছে, পুরো একটা কিউটি বেবি লাগছে, এতটাই মিষ্টি লাগছে ওকে দেখতে। আর এই দেখো সবাই দর্শন করো আমার প্রভুদেরকে, কত মিষ্টি লাগছে সবাইকে দেখতে। আর এই বছর থেকে কিন্তু সবাই প্রতিজ্ঞা করো যে প্রত্যেকটা একাদশী তোমরা সুন্দরভাবে পালন করবে। আগের বছরে হয়তো করতে পারোনি, কিন্তু এই বছর থেকে চেষ্টা করো প্রত্যেকটা একাদশী যেন সুন্দরভাবে করতে পারো এবং ভক্তি পথে যেন সবাই আসতে পারো। ছোট ছোট পদক্ষেপ নিলেই কিন্তু আমরা একদিনকে সফল হতে পারবো। তাই প্রথম থেকেই ভাববে না যে পারছি না, কিভাবে করব, জানি না কিছু। একটু চেষ্টা করো, দেখবে তোমরাও একদিনকে সফল হতে পারবে। তাই এই বছরের প্রতিজ্ঞা নাও যে প্রত্যেকটা একাদশী করব। এই বছরে পঁচিশটা একাদশী আছে, তাই চেষ্টা করো পঁচিশটা একাদশী পালন করার। এটা এমন কিছু ব্যাপার না, একটা দিনই তোমাদেরকে একটু উপোস করে থাকতে হবে বা নির্জলা বা ফলমূল খেয়ে এইসব খেয়েই তোমরা থাকতে পারো, সাবুও খেতে পারো। তো সেইভাবে চেষ্টা করো, আশা করি হয়ে যাবে। আর এই যে মিশুকের জামাটা দেখছো না, এই জামাটা আমি কিনেছিলাম মায়াপুর থেকে। সেই যে আমি কী রকমভাবে ঠকেছিলাম তা তোমাদেরকে কি বলবো, তখন এতটাই বোকা ছিলাম। তখন প্রথমবার মায়াপুর গিয়েছিলাম, তখন গিয়েই জামাটা অনেকটা দাম নিয়ে নিয়েছিল। কতটা দাম নিয়েছিল আমার ঠিক মনে নেই, কিন্তু অনেকটা দাম নিয়েছিল। কিন্তু জামাটা কিন্তু অপূর্ব সুন্দর দেখতে। আর আজকে এই জামাটা আমি খুঁজে পেয়েছি, অনেক দিন ধরেই খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আর জামাটা এত সুন্দর, আমার খুব ভালো লাগে, বেশ অনেক কালারফুল কিন্তু জামাটা রয়েছে। তাই আজকে আমি মিশুক সোনাকে পরিয়ে দিয়েছি। আর আজকে দেখেছো সব সোনাদেরকে জামা কিন্তু আমি চেঞ্জ করিয়ে দিয়েছি, ছোট ছোট পাপ্পাদের সবাইকে সুন্দর করে সাজিয়েছি। আর আজকে মিশুক সোনাকে এত সুন্দর লাগছে, যখনই আমি ওই মায়াপুরের দোকানে এই জামাটা দেখেছিলাম আমার চোখ সরছিল না, কারণ এতটাই সুন্দর জামাটা। আর ছোট গোপুদেরও সবাইকে আজকে জামা চেঞ্জ করিয়েছি, সুন্দরভাবে পরিয়ে দিয়েছি। আর সবাইকে কত সুন্দর লাগছে। আর একাদশী কিন্তু ভগবানের ভীষণ ভীষণ প্রিয় একটি দিন, তাই সবাই চেষ্টা করবে একাদশী সুন্দরভাবে পালন করার, ভগবানকে সুন্দর করে শৃঙ্গার করানো এবং সুন্দরভাবে নিজেও যেন একাদশী পালন করতে পারো, এটাই ভগবানের কাছে চেয়েও। আর সন্ধ্যাবেলায় আমি একটু বেরিয়ে গেছিলাম, আজকে একটু তাড়াতাড়ি গোপাল সোনাদেরকে সেবা দিয়ে দিয়েছিলাম কালকে, কারণ আমাকে অনেকক্ষণ বাইরে থাকতে হবে তার জন্য, ওই জন্য সন্ধ্যা আরতিটা আমি খুব তাড়াতাড়ি ওই সাড়ে চারটের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর চলে এসেছি এখন জুতো কিনতে। মা সেই কবে থেকে জুতো কিনবে কিনবে করছে কিন্তু কেনেই না। তো আজকে ফাইনালি আমি নিজে গিয়ে বাটা থেকে গিয়ে জুতো কিনে নিয়ে এসেছি। মাকে যতই কোনো শপিং মল থেকে জুতো কিনে দেওয়া হোক না কেন, শ্রীলেদার্স হোক আর যাই হোক, মায়ের বাটার ছাড়া মা জুতো নাকি পরবেই না, বাটার জুতো নাকি এত মায়ের ভালো লাগে।
আর সত্যি বাটার জুতোর মধ্যে কিন্তু একটা অন্যরকম কোয়ালিটি আছে। তো এখানে আমি তিনটে জুতো নিয়েছি, একটা আমার বেস্ট ফ্রেন্ডকে গিফট করেছি বা একটা শু টাইপের নিয়েছিল, আর দুটো নিয়েছি, একটা আমার খুব কাছের একজনকে দেবো গিফট, আর আরেকটা আমার মায়ের জন্য। তো আর মিষ্টি নিয়ে নিয়েছিলাম কারণ পারণের দিন সকালবেলা লাগবে। তো এইভাবেই কিন্তু আজকে গোপুসোনাদেরকে আমি সেবা দিয়েছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে। আবার দেখা হচ্ছে।